বেবাইগা কামলা বাড়িতে আছো গো? বাড়িতে আছো কি?
কেরা রে, কেরা আমার নাম ধরে রাখে? হ্যাঁ, ওরা বাইরে ওরা হুতা ভাই গেলাম। হ্যাঁ, আমার নাম ধরে রাখে।
কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, টুপি মাথায় দিয়ে থাকি, ছোট ভাইটাই আমার শান্তি এলে থাকবার দিতেছে না। আনার বাগান আনার বেচে হালায়, কলা বাগানের কলা বেচে হালায়, একই বাহে জন্ম দিছে। ওরও যতটুকু অধিকার অতটুকু অধিকার তা আমারও না। ও সবই দল করে খাবার চায়। যাই দেখি একটু খেত খোলামি, দেখি কি অবস্থা।
শালায় শালায় আমার নগে আগারাই করে, ওর কাছে বললে হই না, আমার কাম করো না। হ্যাঁ
ওই যে যারে শালা এমন কলা পারতাছে, হ্যাঁ দেখো। এই এমপি আয়, তোরা তোমার হিসাব আছে, এমপি আয়।
কি হয়েছে ডাটাই করো গে, যাম না এখন আমি কলা নিয়ে আমার আড়ে জানাকবো।
তুই কার কলা না আরে যাস, তোর এত বড় সাহস দিছে কারা? তুই মাথা দিছি দেখে কিন্তু আগের নেশার কিন্তু সারি নাই গা। বালাই বালাই এমপি আয়, না মনু যামু, এমপি আয় কইল।
শালাই নাই আইছে খেতে বন্ধ না রে করবা নিগা, আমারই হাতে গরম দেখায়। হ্যাঁ বড় হয়েছে দেখে শালাই কামাই করে আইছে, আইতাইছি তোর আজকে গাড় টানাম। এই যে কাছি দেখছ
শালার তো নেশার বালা না না, শালার তো খেবাই নিলাম, শালাই খাই খুবই জানি। হ্যাঁ
কি হয়েছে, দাও কে নিগা, আমি কাম করতাছি।
কি এরাইছি তুই জানোস না? হ্যাঁ বাপের সম্পত্তির বাকি তোর এল খায়, তুই আনর বেচা হালাত কলা বেচা হালাই দেছ, তুই ছোট হইছ দেখা তুই যা ইচ্ছা তাই করবি, তাই আমার মাইনা না রাখবো। হ্যাঁ ইন আমার ভাগ নাই।
এত ভাগাভাগি আমার পছন্দ না, আমার যে এনে মন চায় হে এনে কাম, ইয়াতে তুমি যা করা হোক করিও। আর যদি আমি এখন বেড়া ডিঙ্গে আহি তাহলে একটা কবি দিমু, গার ফেলাই দিমু কইল।
তোর এত বড় সাহস, হ্যাঁ তুই ছোট হয়ে বড় ভাইয়ের গান নামে হেলাবি? হ্যাঁ তুই থাক এনু, আমিও যদি কিছু করা হয় করবনি। এই যে গেলাম গা, থাক তুই এনু।
যাও যাও, যা করা হোক তুমি করো নি, আমার মতো আমি কাম করি গা।
ওরা তো তবে হাইরা লাগেছে না, ওরা তোমার কামলা না গো নাকবো। হ্যাঁ এখন বেবাগে কামলা গো আই কোনো যাই দেখি। তোরে ঠিক কথা জানা আমি তাই করবি।
এ চাচা কি ভাই আইডা যান নিস মি হিসাবে আইডা যান, তো মানুষ মেরে হালাবান দেখা যায়।
আরে বাবু আমার মাথা মুথা ঠিক নেই কা,
কে মাথায় গইছে কি?
আমি খুব একটা বিপদের মধ্যে পড়ছি না। তোমার পাইয়া ভালাই হইলো।
হ্যাঁ
ওই যে বেবাগে কামলা আছে না, ওই কামলা গো বাড়ি কোনটা গো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে যাইয়া না বামে যাবান, বামে যাইয়া হালকা একটু ডাইনে যাবান, ডাইন সাইডে অনু দেখবেন যে টিন সেট করা একটা বাড়ি, ওইটাই বেবাইকা কামলার বাড়ি।
হ্যাঁ ও ওইটাই তো লগো বাড়ি। আচ্ছা ভালাই উপকার হইলো গো, যাইগা।
হ্যাঁ হ্যাঁ, নিস মি হিসাবে আইডা যান, এই বয়সে দুঃখ ভাবান তো বেটা।
আরে বাবু মাথা মুথা আমার ঠিক নাই, যাইগা আমি। ওই যেটা টিন সেট করে ঘর দেখা যায়, এইটা ইমান বেবাইগা কামলার বাড়ি। যাই দেখি কামলা বাইতে আছে কিনা। বেবাইগা কামলা বাইতে আছো গো? বাড়িতে আছো কি?
কেরা রে, কেরা আমার নাম ধরে রাখে? হ্যাঁ, ওরা বাইরে ওরা হুতা ভাই গেলাম। হ্যাঁ, আমার নাম ধরে রাখে।
আরে হুন আগে, হ্যাঁ হুন আগে বাবু, হ্যাঁ এটা আসলে তো বিয়া ভাইগা গো, জীবন মাইরা লাইছি নি।
বিয়া ভাই গেল না হুশ নাই। হ্যাঁ কই ও চাচা আমি রয়েছি কে?
ও বাবা রে, এই বেড়া তুমি তো আমার জীবনটা মাইরা লাইছো।
আচ্ছা কোন
আইছিলাম কি কমু বাবু, কর আগে তো শুরু করে দিছ আমার উপরে, আমার তো জীবনটা মাইরা লাইছো।
কোন
আরে বাবু তোমার নাগলা কামলা আমার দরকার, এবার কামলা আমি খুঁজতাছি, এবার বে ভাইগা কামলাই। আরে বাবু তোমার তুলনা কোনা, আমি তুলা দিয়েছি। ধরো আমার যে পেদানিটা দিছ না, এই পেদানিটা আমাকে বাইতে যাও না গো,
কোন কি কোন কি না, আমার তো কাম খালি পেদানি, আমি তো কাম করি না, খালি মানুষ পেদাই পেদাই।
এই জন্য তোমার বুকে লাইছি বাবু। ধরো আমি দিয়ে দেই, হ্যাঁ নও আমার তো নও, আও তুমি তো আমার জীবনটা মাইরি হেলাইছো, এই মারি কিন্তু যাই দেয় না গো।
দেখি জান, আমি তো বাড়ি চিনি না নেকর। আচ্ছা দিমুনি জান দেখি
আও তাহলে আও, আজকে সাইকেল করবো রে। আও আও এই যাই বলছি, এটাই আমার বাড়ি।
কোন কি।
হ এর গরিব মানুষের বাড়ি ঘর আছে এটাই। আও আও বাবু, ওই দে মদা এত ঘাইমা গেছো গা, বউ আমাদের একটু জিরাও, জিরানোর পরে তোমার যে কামটা দিমু খালি পেদানি, খালি তুমি খালি পেদাবা, অন্য কোনো কোন কাম নাই তোমার।
আচ্ছা জান দেখি।
বউ নো বয়ে জিরাও।
দুরু উন্নানে এনে টেনশন করবেন না, বেড়াই কাকা আমার মার খাই নে এনে এনে তো জানুন আমার বিষয়টা। এর বাইরে একবার হুত্তা বাইরে গেলাম আমিও।
আচ্ছা বাইস্তা, তাহলে তুমি এনু বইয়া জিরাও, আমি ঘর মি যাইয়া পাঞ্জাবিটা খুলে থুই আহি, বইয়া জিরাও তাহলে তুমি।
হ্যাঁ আচ্ছা যান।
আব্বা আব্বা, ছোট চাচা কলা ভাইরা হারলো।
হ্যাঁ এ রে তো বেতা রাখবো। হ্যাঁ ও চোরার খবর বাইক নিয়ে ওকে। হ্যাঁ ওরে তোমার বেতা রাখবো। আও আও নি, এই যে বইলাম আমি, আও।
এটা কারা?
এই বেটা বেটা আমি তো বেবাইকা কালমা, তোরা সাইজ করার দিকে তো আমার আনছি। এই বেটা তুই চোরার খবর পাইতাম দিকে, তোর সাহস দিকে বাঁচি না আমি। হ্যাঁ হ্যাঁ তুই
আরে আবার কি হইলো? হায় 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 রে, দেখো বেবাগে কামলা এবার পোলারে বেজে আলো রে। ওরে বাবা, ওরে বাবা, আরে বাবু থামো থামো, আরে বাবু থামো, আরে বাবু, আরে গাড়ি, আরে বাবু থামো না কে, থামো না কে, থামো না।
পাইছি।
আরে বাবু তোমার কোন কোন আনছি বাবু, তুমি আমার পোলারে মারতাছো? হ্যাঁ আমার পোলারে তুমি মেরে হালাইছো।
হাই হাই চাচা আমি হুশ নাই, হুশ নাই।
হ্যাঁ হ্যাঁ তুমি তো আসলে বে ভাইগাটা কামলা গো। হ্যাঁ
আমি না কইলেন বাড়িতে এ পেতা নাকবো,
আরে বাবু হঠাৎ তুমি আমার কাছে শুনবা না, কারে পেতা নাকবো? হ্যাঁ হ্যাঁ তোমারে কইলাম অনু জিরাও, তোমার বাবা নিয়ে কয়েছে ঘরে যে পাঞ্জাবি খুলি নাই, তুমি তার আগে আমার পোলারে বাইরে যাইতাছ।
বুঝাইয়া কমাই তো।
হ্যাঁ
আমি তো বলছি এরে পিঠা নাকবো, হে সোরার খবর পাইতামছে।
আনছে তাহলে শুনবা না কারে মারবা ঘুম আমি তোমারে? যাও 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 যাও, তোমার নাহলে কামলা মার না গো না, তুমি আসলে নিজেও একটা বেবাইকা, তোমার কাম হইলো বেবাইকা, তুমি আমার গোষ্ঠী হইতা নিবাত করে লাবা। যাও আমার বাড়ি থেকে যাও।
এই যে চাচা চাচা আগা কি করুন কে? এই যে আমি যে কামে যাই না, চোদ্দ গোষ্ঠী আমি আটচল্লিশ গোষ্ঠীর খবর নিয়ে হালাই, কি ক্ষমতা আমার আছে আপনি জানেন? হ্যাঁ আর বেবাইকা কালমান নাম শুনুন নাই।
বাবুর আগার আগে করুম না, তুমি আমারই বাড়িতে আমার পোলা মেরে হালাইছো, তুমি আমারও মারছো, তোমার নাহলে কামলা মার না গো না, তুমি যাও আমার বাড়ি থেকে।
কি করেন? বেতন দেন আমার, দিনটাই আমার নষ্ট করে দিলেন।
এই নাও তোমার বেতন, তোমার আমি ঠকাম না, তুমি বেতন না, যাও থেকে আমার বাড়ি থেকে যাও।
দেন দেই কামলা চাই যে কামলা জন বাইন, কামলা হিসাব করে দেন দেন, কামলা কিন্তু এখন জাত হইছে।
আচ্ছা তা নম নেই, তুমি যাও সবা যান, যাও আমার বাড়ি থেকে যাও। শালা কি বেবাইগা কামলা বাইতে আনছিলাম গো, শালা নিজেও গুতা খাইলাম, শালা পোলাটারও গুতা খিলাইলাম। এই যে দর্শক ভাইয়েরা দেখলেন তো, বেবাগা কামলা বাড়িতেই না, নিজেও গুতা খাইলাম, পোলাটারও গুতা খিলাইলাম। এবার কামলা জানি আপনারা নইন না। আর নিজে ঘরে যে পারিবারিক যে সমস্যাটা, এটা নিজেরা বইয়াই সমাধান করা লাগবো। আসলে কামলা দেয়া পারিবারিক সমস্যা কোনোদিনও সমাধান করা হবে না। নিজেরা বইয়া যদি নিজের ঘর সমস্যা সমাধান করা হয়, এটা হলো সবচাইতে উত্তম জিনিস, এটাই আপনারা করবেন। কিন্তু আবার বেবাগা কামলা জানি বাড়িতে নিন না, বাড়িতে নিলে পরে জামা নালা আর আমার পোলা নালা গুতা খানাবো, এই কাম জানি ভুলেও করুন না।